নানা অনিয়ম, দুর্নীতি ও স্বজনপ্রীতির অভিযোগ এনে ইউপি চেয়ারম্যান আব্দুস সবুরের উপর অনাস্থা এনে তার অপসারণ চেয়ে সংবাদ সম্মেলন করেছেন তারই পরিষদের অন্যান্য সদস্যরা। বৃহস্পতিবার দুপুরে শেরপুরের নালিতাবাড়ী উপজেলার এগারো নং বাঘবেড় ইউনিয়ন পরিষদে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। বাঘবেড় ইউপির প্যানেল চেয়ারম্যান ও ইউপি সদস্য নুরে আলম সংবাদ সম্মেলনে সভাপতিত্ব করে স্বাগত বক্তব্য রাখেন। পরে ইউপি চেয়ারম্যান আব্দুস সবুরের বিরুদ্ধে টিসিবি কার্ড বিতরণে অনিয়ম, জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের মাধ্যমে প্রাপ্ত স্যানিটারি ল্যাট্রিন বিতরণে অনিয়ম, ঘুষের বিনিময়ে সাবমার্সিবল বরাদ্দ সহ স্বজনপ্রীতি ও ইউপি সদস্যের বিভিন্ন প্রকল্প না দিয়ে একাই সব সুবিধা ভোগ করার অভিযোগ এনে বক্তব্য রাখেন সংরক্ষিত নারী সদস্য শেফালি পারভিন। এ সময় ইউপি চেয়ারম্যান আব্দুস সবুরের প্রতি অনাস্থা প্রস্তাব এনে তার অপসারণ দাবি করে জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে দরখাস্তের কথা উল্লেখ করা হয়। সংবাদ সম্মেলনে বলা হয়, ইউপি চেয়ারম্যান আব্দুস সবুর উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহ সভাপতি এবং তার ভাই সিনিয়র সচিব হওয়ায় ক্ষমতার অপব্যবহার করেছেন। সংবাদ সম্মেলনে অন্যান্য ইউপি সদস্য ছাড়াও ভুক্তভোগী ব্যক্তি ও এলাকাবাসী উপস্থিত ছিলেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.
চলতি অর্থ বছরে টিসিবি কার্ড বিতরণে ব্যাপক দুর্নীতি, অনিয়ম ও স্বজনপ্রীতির মাধ্যমে ষোলোশো উনপঞ্চাশটি টিসিবি কার্ডের মধ্যে এক হাজার উনপঞ্চাশটি কার্ড ব্যক্তিগতভাবে অর্থ বিনিময়ের মাধ্যমে বিতরণ করেছেন। অসহায় দুস্থদের বাদ দিয়ে একই পরিবারের চার পাঁচজন সদস্যের মাঝে টিসিবি কার্ড বিতরণ করে ব্যাপক অনিয়ম সংগঠিত করেছেন। বাকি ছশো কার্ড বারো জন ইউপি সদস্যগণ উপযুক্ত ব্যক্তিদের প্রদান করলেও টিসিবির অনলাইন কার্ড অন্য ব্যক্তিদের প্রদান করেছেন জনাব আব্দুস সবুর। দুই, সরকারি কোনো নিয়ম নীতির তোয়াক্কা না করে একই বাড়িতে একাধিক সদস্যের মাঝে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের সাবমার্সিবল অর্থের বিনিময়ে বিতরণ করেছেন। যেমন বাঘবেড় ইউনিয়নের রানীগাঁও গ্রামের আমিজুল হকের একই বাড়িতে চারটি সাবমার্সিবল স্থাপন করেছেন। এমনকি রানীগাঁও আক্তার মিয়াকে খোলা মাঠে সেচ কাজের জন্য এই পাম্প স্থাপনের অনুমতি দিয়ে সারা ইউনিয়নে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। তিন, বিজেপি প্রকল্পে হতদরিদ্রদের বাদ দিয়ে আত্মীয় স্বজনদের শ্রমিক হিসেবে নিয়োগ দিয়েছেন। প্রকৃতপক্ষে তারা কেউই কোনো কাজে অংশগ্রহণ করে না, কিন্তু তালিকাভুক্ত শ্রমিক হিসেবে তাদের বেতন নিজেই উত্তোলন করে নেন চেয়ারম্যান সবুর। চার, বাঘবেড় বাজারে খাস জমির কাবিটাও টিয়ার টাকায় ভরাট করে উমতা বাঘবেড় বাজার আব্দুল মজিদের ছেলে সাগর আলীর নিকট হতে পঞ্চাশ হাজার টাকা ও একই গ্রামের সৈয়দ আলীর ছেলের গোলাপের নিকট হতে ত্রিশ হাজার টাকা অবৈধভাবে আত্মসাৎ করেছেন। পাঁচ, একক বরাদ্দে প্রতি ওয়ার্ডে সর্বোচ্চ পঁচিশটি স্বাস্থ্যসম্মত ল্যাট্রিন প্রদান করার নিয়ম থাকলেও তিনি অর্থের বিনিময়ে একই ওয়ার্ডে অধিক পরিমাণ ল্যাট্রিন প্রদান করেছেন। উল্লেখ্য থাকে যে ল্যাট্রিন স্থাপন তালিকায় নাম থাকা সত্ত্বেও বাঘবেড় ইউনিয়নের আট নং ওয়ার্ডের জাঙ্গালিয়াকান্দা গ্রামের হোসেন আলীর পুত্র আব্দুল করিম ও হেলাল উদ্দিনের পুত্র আজিজুলের বাড়িতে ল্যাট্রিন স্থাপন না করে টাকার বিনিময়ে অন্যত্র স্থাপন করেছেন।
এগুলো ছাড়াও বিগত দিনে চেয়ারম্যান সাহেব কৃষি উপকরণ বিতরণে অনিয়ম ও দুর্নীতি শুরু করলে আমরা ইউপি সদস্যগণ উপজেলা কৃষি কর্মকর্তা বরাবর অভিযোগ দায়ের করেছিলাম, যার প্রমাণ আপনাদের হাতে সরবরাহ করা হয়েছে। কিন্তু ওনার দ্বারা সংগঠিত সকল অপরাধ, দুর্নীতি, অনিয়ম যেন হাওয়ায় মিঠাই বনে যায়। কারণ চেয়ারম্যান সাহেবের বড় ভাই বিগত সরকারের সিনিয়র সচিব ও নিজে উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি থাকায় প্রশাসনিক ও দলীয় প্রভাব খাটিয়ে ব্যাপক দুর্নীতি ও অনিয়ম করেও বরাবর পার পেয়ে যেতেন। দেশের বর্তমান পরিস্থিতিতেও যেন সবুর সাহেবের লাগাম কেউ টানতে পারে না।